আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হুসাইন। দেখেন আমার হাতে একটা হ্যালো ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, আর এই ফোনটা মডেলটা হচ্ছে H100। এটা একটি ফিচার ফোন আর এটা কিন্তু ছোট একটি বার ফোন। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন 1.77 ইঞ্চি ডিসপ্লে, এখানে 1000 mAh এর ব্যাটারি রয়েছে, 1000 ফোন কন্ট্যাক্ট কিন্তু সেভ করতে পারবেন। এখানে পেয়ে যাবেন music player, audio player, video player, তারপর হচ্ছে ফাইল ম্যানেজার, ইন্টারনেট ব্রাউজার। আর এই ফোনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। আর এই ফোনের প্রাইস এবং এই ফোনটার বিস্তারিত নিয়ে আলাপ করবো এই ভিডিওতে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমাদের হাতে একটা হ্যালো ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, মডেলটা হচ্ছে H100। এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নিব ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো প্রথমে যদি আমরা কালারটা দেখে নিই, এই ফোনটা কিন্তু দুটি কালারে পেয়ে যাবেন। তো আমাদের হাতে কিন্তু ব্ল্যাক কালারের ফোনটি রয়েছে। আর বক্সের গায়ে কি কি ফিচার আছে যদি আমি আপনাদেরকে একটু জানিয়ে দেই। প্রথমে থাকছে 1.77 ইঞ্চি ডিসপ্লে, টর্চ লাইট পেয়ে যাবো, 1000 ফোন কন্ট্যাক্ট কিন্তু এই ফোনটা সেভ করতে পারবেন। ওয়্যারলেস FM রয়েছে, ডুয়েল সিম কার্ড সাপোর্ট রয়েছে এই ফোনটাতে, ডিজিটাল ক্যামেরা রয়েছে, 1000 mAh এর ব্যাটারি, ভাইব্রেটর রয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। তো দেখেন এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমাদের ফোনটা কিন্তু পলিটা কাটা হয়ে গেল, এরপর তো আমাদের স্টিকারটা কিন্তু কাটা হয়ে গেল। এরপরে আমরা ফোনটা বের করি। দেখেন কত সুন্দর একটি ফোন এবং বাটন একটি বার ফোন, আর পিছনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন। এরপর আমি হচ্ছে ফোনটা রেখে দেই, বক্স কন্টেন্টে কি কি আছে একটু দেখে নিব আমরা। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে 1000 mAh এর ব্যাটারি, তারপর হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এরপর হচ্ছে চার্জারটা পেয়ে যাব। আর এখানে কিন্তু হেডফোন থাকছে না। তো আমি যদি প্রথমে ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি, দেখেন এখানে হচ্ছে আপনারা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ফ্রি সার্ভিস, কাস্টমার কেয়ারতে কিন্তু সেক্ষেত্রে আপনাদের সার্ভিসটা নিতে হবে। তো আমি এটা রেখে দিলাম। এরপরে যদি আমি চার্জারটা একটু দেখাই, দেখেন ছোট একটি বার ফোন, আর এই ফোনটা কিন্তু আপনারা অ্যান্ড্রয়েডের পাশাপাশি ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে, কথাবার্তা একবারে ক্লিয়ার। সেক্ষেত্রে দেখেন ফোন ছোট কিন্তু চার্জার কিন্তু অনেক বড়। হ্যালো ব্র্যান্ডের চার্জারগুলো কিন্তু খুব ভালো মানের হয়ে থাকে এবং বড় সড়ো হয়ে থাকে। টাইপ বি ডাইরেক্ট তারের মাধ্যমে একটি কেবলের তারের মাধ্যমে দেওয়া হয়েছে চার্জারটি। তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসি। দেখেন এখানে কিন্তু একটি 1000 mAh এর ব্যাটারি রয়েছে, যাতে আপনাদের 1 থেকে 1.5 দিন 2 দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে। এরপর দেখেন ফোনটা কত সুন্দর এবং ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। এখন যদি আমি স্টিকারটা তুলে নেই, এখানে কিন্তু 1.77 ইঞ্চি একটি ডিসপ্লে দেওয়া হয়েছে। তো এরপর আমি ব্যাকপ্যাকটা খুলে নেব। দেখেন আর ভিতরে পেয়ে যাবেন হচ্ছে দুটি সিম স্লট, বড় দুটি সিম স্লট কিন্তু এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। একটি 16 GB memory card support রয়েছে। তো এরপরে যদি আমি ব্যাটারিটা লাগিয়ে নেই, দেখেন ব্যাটারিটা সুন্দরভাবে লাগিয়ে দিলাম।
আর পিছনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, একবারে স্যামসাং সেটের মতো কিন্তু ডিজাইনটা করা হয়েছে পিছনে। তো এরপরে তো আমি ফোনটা ওপেন করি, দেখেন আমাদের ডিসপ্লে কিন্তু চলে এসেছে, হ্যালো লেখা চলে এসেছে ফোনে এবং আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে। আর এখানে সাউন্ডটা কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি সাউন্ড দেওয়া হয়েছে এই ফোনটাতে। আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এরপর আমি মেনুতে চলে যাই, দেখেন এখানে পেয়ে যাব হচ্ছে 1000 ফোন কন্ট্যাক্ট কিন্তু এই ফোনটা সেভ করতে পারবেন। তারপর হচ্ছে ক্যামেরা রয়েছে, মেসেজ অপশন রয়েছে, ভিডিও প্লেয়ার রয়েছে, এখানে রয়েছে ক্যামেরা, ডিজিটাল ক্যামেরা রয়েছে, ইন্টারনেট ব্রাউজার রয়েছে এই ফোনটাতে, মিউজিক প্লেয়ার রয়েছে, ফাইল ম্যানেজার রয়েছে। এখানে কিন্তু ব্লুটুথ পেয়ে যাবেন, অ্যালার্ম রয়েছে, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, তারপর হচ্ছে টর্চ লাইট রয়েছে। তো এরপরে তো আমরা মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেলে, এখন যদি আমি বাটনে চলে আসি, দেখেন এখানে কিন্তু রাবারের বাটন দেওয়া হয়েছে এবং বাটন কিন্তু অ্যাডজাস্ট কিপ্যাডের ভেতরে দেওয়া হয়েছে। তো বাটনগুলো কিন্তু স্মুথলি কাজ করে এবং এই ফোনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এটার বাটনগুলো কত সুন্দর স্মুথলি কাজ করতেছে এবং এখানে কিন্তু ওকে লেখা রয়েছে। দেখেন মাঝখানের বাটনটা কিন্তু ওকে লেখা রয়েছে, যাদের বুঝতে সমস্যা হয় তাদের জন্য কিন্তু এটা কিন্তু থিওরিটা অনেক ভালো। তো এরপরে তো আমি বিল কোয়ালিটিতে চলে যাই, দেখেন এটার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং পিছনের দিকে আমরা পেয়ে যাচ্ছি একটি ক্যামেরা, আর হ্যালো ব্র্যান্ডের লোগোটা কিন্তু নিচের দিকে রয়েছে। উপরের দিকে পেয়ে যাব হচ্ছে একটি টর্চ লাইট। যদি আমি টর্চ লাইটটা আপনাদের জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে কিন্তু ওকে বাটন চেপে ধরলে কিন্তু টর্চ লাইটটা জ্বলে যাবে। দেখেন আমাদের টর্চ লাইটটা জ্বলে গেল। আর টর্চ লাইটে কিন্তু মোটামুটি পাওয়ারফুল আলো রয়েছে। তো আমি টর্চ লাইটটা অফ করে দেবো, আর এই টর্চ লাইটটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এবং নিচের দিকে যদি আমি চলে আসি, দেখেন নিচের দিকে পেয়ে যাব হচ্ছে আমরা type B charging port, 3.5 mm audio headphone jack, MMC microphone. আর এই ফোনের প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র 999 টাকা। তো 1000 টাকায় কিন্তু আপনারা এই ফোনটা ক্রয় করতে পারেন, আর আমাদের থেকে ক্রয় করলে ক্যাশ ইন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। আর এই ফোনের বিল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।